তো আজকে আবারও আমার কাছে একটা নতুন ছোট্ট এমপ্লিফায়ার এসেছে। তো এই দেখো একটা Bluetooth amplifier কিট, যেটা দিয়ে ডাইরেক্ট কিন্তু স্পিকার চালানো যায়। ছোট ছোট স্পিকার, এগুলো ছোট ছোট ব্লুটুথ বক্সের মধ্যে থাকে, যেটা দিয়ে সাউন্ড আউটপুট খুব ভালোভাবে বেরোয়। কিন্তু এইগুলো দিয়ে আমি ছোট ছোট স্পিকার বাজাবো না, আমি বাজিয়ে দেখবো এখানে 8 ইঞ্চি স্পিকার আর এখানে 10 ইঞ্চি স্পিকার। এই দুটো বড় বড় বক্স আমি এই ছোট্ট মেশিন দিয়ে বাজিয়ে দেখবো কীরকম সাউন্ড কোয়ালিটি আউটপুট দেবে বা চলবে কিনা, সেটাই হলো দেখার বিষয়। তো জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আগে আমি পাওয়ারটা দেখাচ্ছি, পাওয়ার কী দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে তিনটে লিথিয়াম ব্যাটারি রয়েছে। তো তিনটে লিথিয়াম ব্যাটারি আমি প্যারালালে কানেক্ট করেছি। এখানে 4000 mAh, 4000 mAh, 3000 mAh এর ব্যাটারি আছে। তো এই তিনটে ব্যাটারি আমি প্যারালালে কানেক্ট করে এইটাতে ইনপুট করব পাওয়ার ইনপুটে, আর এটা দিয়ে অডিও আউটপুট করব। তো অডিও আউটপুটের জন্য এই দুটো স্পিকার ব্যবহার করছি। তো আগে আমি পাওয়ার ইনপুটের কানেকশানটা করে নিচ্ছি, দেখতে থাকো। তো পাওয়ার ইনপুট কিন্তু আমি করে দিয়েছি ব্যাটারির মাধ্যমে। তো এখন আমি স্পিকারের আউটপুটে কানেকশন করব। তোমাদের একটা কথা বলে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ একটা এমপ্লিফায়ার আইসি রয়েছে, তাই এটা কিন্তু মোনো আউটপুট দিতে চলেছে। আর চালাবো আমি দুটো স্পিকার, তাই দুটো প্যারালালে কানেক্ট করবো। ওমস কিন্তু অনেক কমে যাবে আর ওয়াটেজ অনেক বেড়ে যাবে। তো দেখি কীরকম লোড নিতে পারে। তো আগে এখন স্পিকারের সাথে এমপ্লিফায়ারের কানেকশানটা করে নিচ্ছি, দেখতে থাকো। তো কানেকশান কিন্তু আমি করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে কানেকশান কিন্তু করে দিয়েছি। এখন আমি এটাকে সুইচ অন করছি। তো কীরকম সাউন্ড কোয়ালিটি সেটা তোমরা বলবো। এখন শুধু সুইচ অন করছি, তারপরে আমি গান চালিয়ে দেখাবো।
Welcome to MNZ Music. Bluetooth ready to connect.
Bluetooth mode.
তো এখন কিন্তু আমি অন করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ লাইট কিন্তু জ্বলছে, দুটো লাইট আমি এক্সট্রা লাগিয়েছি, পেছনে আরও দুটো লাইট রয়েছে সেগুলোও কিন্তু জ্বলছে। তো লাইটটা বন্ধ করে দেবো যাতে চার্জ কম খায়। তখন আমি আমার কাছে মেমোরি কার্ড আছে, মেমোরি কার্ডের মধ্যে গান রয়েছে, সেগুলো আমি প্লে করছি। কীরকম সাউন্ড কোয়ালিটি সেটা তোমরা নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এখন আমি সাউন্ড চালাচ্ছি, কীরকম সাউন্ড কোয়ালিটি সেটা তোমরা আর অবশ্যই হেডফোন কানে দিয়ে দেবে। এইটুকু ছোট্ট বোর্ডে যে কেমন সাউন্ড দিতে পারে সেটা আমি জানি না। তো এখন শুনে দেখো।
এটা কিন্তু ফুল সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ। বড় স্পিকার বলে সেরকম একটা লাউডনেস নেই, কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব ভালো রয়েছে।
Akash Remix.
DJPP Club dot in DJPP Club dot in
তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরো ইলেকট্রনিক্স ভিডিও দেখার জন্য, আর একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।